Facebook মনিটাইজেশনের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো payout account setup করা। এই payout account setup করতে গিয়ে আপনারা অনেক সময় নানা ধরনের ভুলগুলো কিন্তু পে আউটের মধ্যে করে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Payout account setup করতে গিয়ে আপনারা কোন ধরনের ভুল কাজ করে থাকেন এবং সেটি ভুল করে থাকলে কিভাবে সমাধান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের payout account setup করতে গিয়ে সাধারণত যে ভুল কাজগুলো আপনারা করে থাকেন সেগুলো আগে আলোচনা করে নিই, তারপরে আলোচনা করব কিভাবে আপনারা এগুলো সমাধান করবেন। তো payout account setup করতে গিয়ে আপনারা সর্বপ্রথম যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো আপনারা নামের বিষয়ে ভুল কাজ করে থাকেন। আপনাদের নাম অনেকাংশেই আপনারা কিন্তু ভুল দিয়ে থাকেন। যেমন ধরেন আপনার নাম যদি হয়ে থাকেন মোহাম্মদ কাইসার আলম, সেই ক্ষেত্রে আপনারা ভুলবশত মোহাম্মদ কাইসার কাইসার আলম হয়ে যায় অথবা মোহাম্মদ কাইসার আলম আলম হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু আপনারা করে থাকেন। প্রথমে কিন্তু আপনারা এই ভুল কাজটি করে থাকেন। তারপরে যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো আপনাদের পে আউটের মধ্যে যে জন্ম তারিখটি আছে বা যে জন্ম তারিখ আমাদের দিতে হয় সেটি কিন্তু আপনারা ভুলবশত ভুল করে আপনারা এটি বসিয়ে দিয়ে থাকেন। অবশ্যই আপনারা যখন payout account setup করতে নেবেন আপনার পাশে এনআইডি কার্ডটা নিয়ে তারপরে কিন্তু সেট আপ করতে নেবেন, যাতে করে এই ইনফরমেশনগুলো ভুল না হয়। তারপরে আসি, যারা আপনারা বাংলাদেশি কিন্তু কাজের সুবাদে আপনারা প্রবাসে থেকে থাকেন, তারা যখন মনিটাইজেশন আপনারা সেট আপ করে থাকেন তখন আপনারা বাংলাদেশ সেখানে সিলেক্ট না করে আপনারা যে দেশে কর্মরত আছেন বা যে দেশে বর্তমান সময়ে আপনারা কাজ করার জন্য গিয়েছেন সেই দেশের নামটি কিন্তু আপনারা সিলেক্ট করে থাকেন, যেটি কিন্তু একদমই খুবই বড় ধরনের কিন্তু একটি মিস্টেক। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং অন্য দেশে যদি যেয়ে থাকেন এবং ভবিষ্যতে যদি বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাংলাদেশের সকল ঠিকানা দিয়ে কিন্তু Facebook payout account তৈরি করতে হবে। এরপরে আসি আরও যে ভুল একটি কাজ আপনারা করে থাকেন ফেসবুকের মধ্যে, সেটি হলো payout account setup করার সময় অবশ্যই আমাদেরকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হয়। এই ইন্ডিভিজুয়ালের জায়গায় আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট না করে private corporation, government corporation, non profit, joint venture, charity এই বিষয়গুলো কিন্তু সিলেক্ট করে থাকেন। আপনার যদি Facebook থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। পরবর্তীতে আসি, আপনাদের payout account setup করতে গেলে অবশ্যই একটি টিন নাম্বারের প্রয়োজন হয়ে থাকে। যদি আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার টিন নাম্বার, এবং আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য একটি প্যান নাম্বারের প্রয়োজন হয়ে থাকে। তাই অবশ্যই payout account setup করার সময় টিন নাম্বার অথবা আপনি ইন্ডিয়া থেকে হয়ে থাকলে প্যান নাম্বার দিয়েই আপনাকে সেট আপ করতে হবে। অনেকেই বলে থাকে যে টিন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো একটি নাম্বার দিলেই এখান থেকে টিনের জায়গায় হয়ে যাবে, অথবা আপনার এনআইডি কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বার দিয়ে আপনি সেট আপ করতে পারবেন। এই কাজটি কখনো করবেন না, এবং অলরেডি যদি ভুল করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এর সমাধান আছে। পরবর্তীতে আসি, আপনারা payout account setup করার লাস্টে গিয়ে যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো আপনাদের সিগনেচার আপনারা মিলাতে পারেন না। এই সিগনেচার মিলাতে না পারার কারণে আপনাদের কিন্তু payout account সেট আপটি সম্পূর্ণ হয় না, যার ফলশ্রুতিতে এটি কিন্তু এভাবেই থাকে। এবং যখন আপনি payout account setup 6 মাস ধরে ফেলে রাখবেন, 6 মাসের মধ্যে যদি কমপ্লিট না করেন তাহলে সেই ক্ষেত্রে এই পে আউট অ্যাকাউন্টে কিন্তু Facebook রেস্ট্রিক্টেড করে দেয় এবং এই পে আউটের মধ্যে যে আর্নিংগুলো আপনার জমা হবে সেই আর্নিংগুলো কিন্তু Facebook কেটে নেয়। তাই অবশ্যই 6 মাসের মধ্যেই আপনাকে payout account setup সম্পূর্ণ করে নিতে হবে। আবার অনেক সময় আমরা যে কাজটি করে থাকি সেটি হলো আমাদের যখন মনিটাইজেশন সেট আসে তখন শুধুমাত্র মনিটাইজেশনের সেট আপ বাটনে ক্লিক করে শুধুমাত্র আমরা সেট আপ করে রাখি, payout account সম্পূর্ণ করি না। এবং লাস্টের দিকে একটি বিষয় লেখা থাকে add your tax info to get paid, এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই দেখতে পাই আমাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে। এই বিষয়টিও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পে আউট অ্যাকাউন্টটির সম্পূর্ণ কমপ্লিট করে নিতে হবে। তো এবার আসি, এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলোর সমাধান কিভাবে আপনি করবেন। তো বন্ধুরা, এই যে যতগুলো সমস্যার কথা বললাম পে আউট রিলেটেড, এই সমস্তগুলোর সমাধান আপনি আমার কাছে পেয়ে যাবেন। এই সমস্ত সমস্যাগুলোর সমাধান কিন্তু আমি সার্ভিস চার্জের বিনিময়ে করে দিয়ে থাকি। এক্ষেত্রে আপনাদের যদি এই যতগুলো সমস্যার কথা বললাম এর মধ্যে যে কোনো একটি সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে এই সমস্যাগুলোর সমাধান আপনারা করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের যদি আপনারা কান্ট্রি ভুল দিয়ে থাকেন, যেমন আপনি ধরেন প্রবাসী, আপনি অন্য দেশে কাজ করার সুবাদে গিয়েছেন, সেই ক্ষেত্রে সেই দেশটি সিলেক্ট করেছেন, সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে payout setup করে দেওয়া সম্ভব। অথবা আপনার যদি নাম ভুল থাকে সেই ক্ষেত্রে নাম ঠিক করে দেওয়া সম্ভব, অথবা আপনার যদি ইন্ডিভিজুয়ালের জায়গায় আপনি যে কোনো অন্য কিছু সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রেও এটি কিন্তু আমি সমাধান করে দিয়ে থাকি। অথবা আপনার যদি ট্যাক্স ইনফরমেশন আপনি পূরণ করে না থাকেন, যদি আপনার লেখা থাকে add tax info to get paid এই বিষয়টি যদি লেখা থাকে সেক্ষেত্রেও এটি কিন্তু আমি সমাধান করে দিয়ে থাকি। এই সমস্ত বিষয়গুলো করে নেওয়ার জন্য কিন্তু আলাদা আলাদা চার্জ প্রযোজ্য হবে। আপনাদের যদি এরকম প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। আমার এই Facebook পেজের লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আর আপনার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি মেসেজ করার সময় একদম উল্লেখ করে দিবেন যে আমার পে আউটে ইন্ডিভিজুয়াল করা নেই, ইন্ডিভিজুয়াল করতে হবে, আমার নামে ভুল আছে, আমি নাম সংশোধন করতে চাই, আমার জন্ম তারিখে সমস্যা আছে, আমার জন্ম তারিখ সমাধান করতে চাই, আমার কান্ট্রি ভুল আছে, আমি কান্ট্রি এখান থেকে সংশোধন করতে চাই। এইভাবে একদম স্পেসিফিক্যালি আমাকে বলে দিবেন যে আসলে আপনাদের কোন সমস্যাটি আছে, তাহলে সেই ক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হবে। আর আমি ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি না, যখন আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি অবশ্যই আপনাদের সকলের মেসেজের উত্তর দেওয়ার আমি ট্রাই করি। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি হাই হ্যালো আমি কেমন আছি এই বিষয়গুলো লেখার দরকার নেই, ডিরেক্ট সরাসরি কাজের কথা লিখবেন। আর একটি মেসেজ দিয়ে আপনারা চুপচাপ থাকবেন। আমি যখন অনলাইনে আসব অবশ্যই আপনার মেসেজটি দেখে আপনাকে রিপ্লাই দেবো। আপনি একটি মেসেজ দিলেন, দিয়ে 2 মিনিট পর আবার মেসেজ দিলেন, ভাই আমার জরুরি প্রয়োজন, আমার এটি সমস্যা হয়ে গিয়েছে, এটি জরুরিভাবে ঠিক করা প্রয়োজন, আপনি কেন মেসেজ দিচ্ছেন না, প্লিজ আমাকে উত্তর দিন। এবং আপনারা আমাকে মেসেঞ্জারে কল দেন, আমার অনুমতি না নিয়ে কেউ আপনারা কল দিবেন না বা এইভাবে বারবার মেসেজ করার দরকার নেই। আমি কাজ করি, আমারও ভিডিও তৈরি করতে হয়, আমার ভিডিও দেখতে হয়, ভিডিও রিসার্চ করতে হয়, কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করব এই বিষয়গুলো কিন্তু আমার করতে হয়, যার ফলশ্রুতিতে আমার একটু সময় লাগে মেসেজের রিপ্লাইগুলো দিতে। তবে যথাসম্ভব চেষ্টা করি দ্রুত মেসেজের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। আর অবশ্যই আরেকটি বিষয় মনে রাখবেন, এগুলোর কিন্তু সমাধান করার জন্য এক একটি চার্জ আলাদা, তবে অবশ্যই চার্জ কিন্তু আমি মোটামুটি বেশি নিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনার যদি প্রিপারেশন থাকে মোটামুটি বেশি চার্জ দেওয়ার মতো, সেক্ষেত্রে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে আমার ভিডিও দেখে সেগুলো করার ট্রাই করবেন। আমার ভিডিও আছে, আপনি জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করবেন, আপনার নাম কিভাবে পরিবর্তন করবেন এবং আপনার ইন্ডিভিজুয়াল কিভাবে করে নেবেন, এগুলোর ভিডিও আছে। আপনি যদি পারেন এবং টেকনিক্যাল বিষয় সম্পর্কে আপনার যদি জ্ঞান থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এগুলো দেখে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করার পরেও যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন। আর যদি আপনি মনে করে থাকেন যে আমি নিজে থেকে ট্রাই করব না, আমি টেকনিক্যাল বিষয় এত ভালো বুঝি না, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি আপনার যারা ক্রিয়েটর বন্ধুরা আছে তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন, কেননা বর্তমান সময়ে আমি দেখছি অনেকেরই পে আউট অ্যাকাউন্টের মধ্যে নানা ধরনের ভুল ভ্রান্তি কিন্তু তারা করছেন। তাই অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে করে তাদের ভুল থাকলে আমার সাথে যোগাযোগ করে তারা তাদের ভুলগুলো সমাধান করে নিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।